প্রথমে যেদিকে নজর রাখবো, গত দেড় মাসে চারবার বন্যার সম্মুখীন পশ্চিম মেদিনীপুরের Ghatal. আজ Ghatal যাওয়ার আগে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা দেবের নামে পোস্টার বিজেপি বিধায়কের। ঠগবাজ সাংসদ ও ঠগবাজ শেষ সেচ মন্ত্রী লেখা পোস্টার।
আমাদের ইচ্ছেই পোস্টার দিচ্ছি এটা নয়, ঘাটালবাসীর প্রতিটা মানুষই জানতে চাচ্ছে যে যখন যখন নির্বাচন আসে তখন তখন এই ঢপবাজ সাংসদ দীপক অধিকারী থেকে শুরু করে তার দলের নেতারা, এমনকি মুখ্যমন্ত্রী নিজেও বলে মাস্টার প্ল্যান করে দেখাবো। শিশু থেকে বয়স্কদের মৃত্যু হচ্ছে, যেটা আমাদের খুব কষ্টদায়ক। এই বছর প্রায় তিনটে বন্যা হয়ে গেছে, এটা চতুর্থ নম্বর বন্যায় আসতে চলেছে। তো সে জায়গায় সাংসদ বাবুকে দেখতে পাওয়া যায়নি। উনি তো বারে বারে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে। মাঝে মাঝে আমরা দেখি যে সেচ মন্ত্রী আসছে, এই ঢপবাজ সাংসদও আসছে, এসে বলছে ঘাট মাস্টার প্ল্যান হচ্ছে হবে। তো মাস্টার প্ল্যান হচ্ছে হবে তো কোথায় হয়েছে? Ghatal মাস্টার প্ল্যান তো ঘাটালবাসীকে রক্ষা করার জন্য, সেফটি দেওয়ার জন্য, তা না করে ঘাটালবাসীকে উচ্ছেদ করে মাস্টার প্ল্যান, এটা কি মাস্টার প্ল্যান হচ্ছে? যেটা হার্ট অফ the town আমাদের পৌরসভা, Ghatal পৌরসভা, সেই পৌরসভাকে যদি উচ্ছেদ করে দেওয়া হয় তাহলে মাস্টার প্ল্যান করা, মাস্টার প্ল্যান কি করা হলো না ঘাটালবাসী উচ্ছেদ করা হলো?
সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলোক সাত্রা। অলোক, রীতিমতো এখনো জলমগ্ন রয়েছে ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল। যে ছবি দেখা যাচ্ছে সেই জলের মধ্যে দাঁড়িয়ে রীতিমতো আজকে দেবের দীপক অধিকারীর তিনি যাবেন ঘাটালে, তার আগে আগেই এই পোস্টার। সাধারণ একদিকে বিজেপি অর্থাৎ বিরোধী শিবির যেমন ময়দানে নেমেছে, তেমন সাধারণ মানুষের ক্ষোভ কতটা ঠিক?
দেখো, তুমি যেমনটা জানো, গত দেড় মাস আগে যে চারবার বন্যার সম্মুখীন হতে হয়েছে ঘাটালবাসীকে, আজকে ঠিক তেমনই ঘাটালে আসছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব। তার আগে বৈঠক বৈঠকে দেবকে ঠগবাজ সাংসদ সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে ঠগবাজ সেচমন্ত্রী বলে পোস্টার পড়লো ঘাটালের আড়গোড়া চাতালে। পোস্টার দিলেই দিলেন ঘাটালের বিধায়ক, বিজেপি বিধায়ক শীতল কপাট এবং বিজেপি কর্মী সমর্থকরা। গত লোকসভা নির্বাচনে দীপক অধিকারীকে যে Ghatal মাস্টার প্ল্যান চ্যাম্পিয়ন বলে উল্লেখ করে প্রচার করা হয়েছিল, বিধায়ক শীতল কপাট বলছেন তিনি নিজের ঢাক নিজে পিটিয়েছিলেন, ওনাকে Ghatal মাস্টার প্ল্যান চ্যাম্পিয়ন না বলে ঠগবাজ চ্যাম্পিয়ন বলা ঠিক হবে না। এলাকার মানুষ ঠিক তেমনটাই ক্ষোভে রেগে রয়েছেন যে আমাদের আর কতদিন এভাবে সহ্য করতে হবে ঘাটালকে বানভাসী অবস্থায়। জল কোনো সময় নামছে, কোনো সময় বাড়ছে, কিন্তু একই রকম পরিস্থিতি এলাকায়, Ghatal বানভাসী এলাকায় সেই একই রকম চিত্র দেখা যাচ্ছে।
একেবারেই অলোক, পাশাপাশি যেমনটা ছবি দেখা যাচ্ছে অর্থাৎ বিজেপি ইতিমধ্যেই ময়দানে নেমেছে, সেক্ষেত্রে বিজেপির তরফ থেকে কোনো সাংসদ দেব আসার পর সেক্ষেত্রে কি কোনো বিক্ষোভ বা কোনো প্রতিবাদ মিছিলের কোনো সম্ভাবনা রয়েছে?
না, দেখো শুভেন্দু, যেটা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঘাটালের দেব তিনি মহকুমা শাসকের আলোচনায় বসেছেন। সেখানে ডিএম, এসপি, জেলা শাসকের কার্যকর্তা যারা আছেন সবাই মিলে তারা একটা মধ্যস্থভাবে তারা আলোচনায় বসেছেন। এই এইমাত্র তারা আলোচনায় বসেছেন, কোথায় কোন দিকটা কি অবস্থায় রয়েছে ঘাটালে সব দিকটা নিয়ে তারা পর্যালোচনা করছেন। আহ রীতিমতো খুব ভালোভাবে তারা সেই আলোচনার মধ্যে দিয়ে তারপরে তারা বিভিন্ন এলাকায় পর্যবেক্ষণ করবেন কি অবস্থায় রয়েছেন ঘাটালে।
বেশ, ধন্যবাদ আলোক। অন্যদিকে তৃণমূলের কি মন্তব্য এই গোটা বিষয় নিয়ে শুনবো একবার।
ঘাটালের বিজেপি নেতা শীতল কপাটের নেতৃত্বে আবার মোটামুটি কীর্তন শুরু হয়ে গেছে। দেব আসছে, তাই দেবের এবারে সমালোচনা করতে হবে, ছিদ্র অন্বেষণ করতে হবে। এরা তো ছিদ্রান্বেষী, এরা তো জীবনে কিছু করলো না, কেউ কিছু করলে তার ভালো দেখতে পারলো না। কোনোদিন মাস্টার প্ল্যান হচ্ছিল না। দেব উদ্যোগ নিয়ে সাংসদ হওয়ার পর দিদিকে বলে মাস্টার প্ল্যানটা স্যাংশন করালো। দিদি দেবের প্রতি ভরসা বিশ্বাস রেখে মাস্টার প্ল্যান স্যাংশন করলেন, এত বছর ধরে যেটা হয়নি। পাঁচশো কোটি টাকা অ্যালটমেন্ট করলেন, মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, অভিষেক চেষ্টা করলেন, দিদি যথেষ্ট উদ্যোগ মাস্টার প্ল্যান নিয়ে, দেব উদ্যোগ নিয়ে করলেন। আর আজকে এরা সমালোচনা শুরু করে দিয়েছে, কেন বন্যা হলো, মাস্টার প্ল্যানের জন্য বন্যা হলো। মানে মিথ্যে কথার একটা সীমা থাকবে।